বর্তমানে আমাদের বেশিরভাগ যোগাযোগ ইন্টারনেটের মাধ্যমে ঘটে। তবে এই সুযোগের সাথে সাথে সাইবার বুলিংয়ের ঝুঁকিও বেড়েছে। সাইবার বুলিং একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়ায় অপমানজনক মন্তব্য, মিথ্যা তথ্য প্রচার বা ব্যক্তিগত তথ্য শেয়ার করে কাউকে হেয় করা সবই সাইবার বুলিংয়ের অন্তর্ভুক্ত। এই ধরনের আচরণ যেমন মানসিক চাপ সৃষ্টি করতে পারে, তেমনি আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে। অনলাইনে আমাদের আচরণ বাস্তব জীবনের মতোই ভদ্র এবং সম্মানজনক হওয়া উচিত। কারো অনুভূতিকে আঘাত করা থেকে বিরত থাকতে হবে এবং সবসময় অন্যের প্রতি সহানুভূতিশীল হতে হবে। তবে যদি কেউ সাইবার বুলিংয়ের শিকার হয়, প্রথমে এটি নিয়ে খোলাখুলি কথা বলা উচিত, প্রয়োজনে প্রিয়জনদের সাহায্য নেওয়া উচিত। সাইবার বুলিংয়ের বিরুদ্ধে সচেতনতা তৈরি করা এবং এটি প্রতিরোধের জন্য একত্রিত হওয়া অত্যন্ত জরুরি। আমাদের সকলের উচিত একটি নিরাপদ অনলাইন পরিবেশ তৈরি করা, যেখানে সবাই নিরাপদে এবং স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবে এবং কারো মানসিক স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে না। কোনো ভুল তথ্য, হেয়কারী বা উস্কানিমূলক পোস্ট দেখলে তা এড়িয়ে যেতে হবে। এতে করে এসব পোস্টের প্রচার কমবে। সাইবার বুলিং প্রতিরোধে আমাদের সক্রিয় ভূমিকা পালন করার এখনই সময়।